ছতুরা দরবার শরীফ, যিনি কুতুবুল এরশাদ খেতাব আল্লাহ যিনিকে দান করছে, ওনার ছোট্ট একখান কিতাব সিরাজুস সালিক উনি লেখছেন। এটা প্রাথমিক অবস্থা, প্রাইমারি স্তরে। সিরাজুস সালিকিন লেখছে এলেম শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফাত। হুজুর হুজুর ওনার কাছে জাহিরি এলেমের থেকে লাদুনি এলেমের ওজন ছিল বেশি। ওনার এন্তেকালের পরে কত হাজার লোক জানাজা শরিক হয়েছে, ফাগরি বান্ধা কাউরে কেউ ছিল। কুতুবুল এরশাদ মানে কুতুবদের সর্দার। প্রথম দরজা হইল বাসা, তারপরে ইমান, তারপরে মুমেন, তারপরে মহসিনিন, তারপরে মুত্তাকিন, তারপরে ওকি, তারপরে নকি, তারপরে মানসু, তারপরে আরেফ, আলেম, মৌলবী, মাওলানা, আল্লামা, ফাহামা, ফুকা, মোল্লা, আশেক, অলি, আবদাল, আওতাদ, আওতাদ, কুতুব, কুতুবুল আক্তার, কুতুবুল আরশাদ। সুবহানাল্লাহ কইতেন না। কুতুবুল আরশাদ মানে কুতুবদের সর্দার। তারপরে আরেকটি কুতুবের দরজা, যেটা কুতুবুল জাদি। এই দরজাটা পৃথিবীর মধ্যে একজন পাইছে। হাজা মাইনু কথা কইছে, সেখানে তো লাম নাই, জিব্রাইল নাই। আলিফ লাম মিম এই কোরআন হলো জিব্রাইলের মাধ্যমে। তেইশ বছরে আমার দয়াল নবীর কাছে আল্লাহ চিঠি দিছে। আর হাদিসে কুদসি যেটা, সেটা আল্লাহ নবী যেটা আলোচনা করছে সেটা হইলো হাদিসে কুদসি, সেটাও আল্লাহর বাণী। কারণ নবীজি যা বলে আল্লাহর পরামর্শ ছাড়া নবীজি কোনো কথা বলে না। আল্লাহর ইশারা ছাড়া, আল্লাহর পরামর্শ ছাড়া, যুক্তি ছাড়া, সংকেত ছাড়া, হুকুম ছাড়া আমার দয়াল নবী কোনো কথা বলে নাই। এই কারণে কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। বাইও আদম নবী ওয়াজ করে বাইতুল মুকাদ্দাসের মাধ্যমে এই রজব মাসের সাতাশ তারিখে, কত তারিখ? সাতাশ তারিখে। কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত। আদম নবী কয় আমি সমস্ত নবীরাকে নিয়া বাইতুল মুকাদ্দাসে যখন হাজির হইছে, একটু সংকেত দিতেছে, বাইতুল মুকাদ্দাসের মাধ্যমে সমস্ত নবীদেরকে হাজির হওয়ার জন্য আল্লাহর হুকুম হইছে। কোন কোন নবীরা বলতেছে আদম নবী তো আমরা সকলের মুরব্বী, আজকাল দুই রাকাত নামাজ পড়ার আদেশ হয়েছে, এই আজকার জমাতের ইমামতি করব আদম নবী। নাবিউন শব্দের অর্থ গাইবের খবর দেনওয়ালা, আপনি আমার মনের খবর নবীগণে জানে। কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীগণে জানেনি। সমস্ত নবীদেরকে কাতারে বাইতুল মুকাদ্দাসে হাজির করাইয়া, দাঁড়ানো করাইয়া, আখিরি জামানার নবীকে সামনে আদবের সহিতে হাজির করাইয়া বলতেছে আদম নবী যে আপনারা মনে মনে বলছেন আমি মুরব্বী না, আমি আদম নবী যখন আগুন পানি মাটি বাতাসে মিশ্রিত ছিলাম তখনও যিনি আখিরি জামানার নবী আমাদের সামনে, উনি ছিল আল্লাহ পাকের হাবিব নবী।